বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং বাংলা ভাষীদের উপর লাগাতার আক্রমণের প্রতিবাদে এবার সরব হল তৃণমূল কংগ্রেস। মথুরাপুর দু নম্বর ব্লকের অন্তর্গত রায়দিঘি বিধানসভায় অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ মিছিল। এদিন মিছিলের আয়োজন করে মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রায়দিঘির খাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। কাশীনগর বাজার এলাকা প্রদক্ষিণ করে এই মিছিল এলাকাবাসীর নজর কাড়ে। মিছিল ঘিরে গোটা এলাকায় তৈরি হয় রাজনৈতিক উত্তাপ। বাংলার সংস্কৃতি ও গর্বকে রক্ষা করার শপথ নেয় নেতাকর্মীরা। এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তার সঙ্গে ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী এবং আরও একাধিক তৃণমূল নেতৃত্ব। নেতৃত্বের সঙ্গে একসঙ্গে ছিলেন প্রায় হাজার খানেক তৃণমূল কর্মী, যারা হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বাংলা বিরোধী শক্তির বিরুদ্ধে সোচ্চার হন। ডক্টর অলোক জলদাতা বলেন, বাংলা আমাদের গর্ব। যারা বাংলা ভাষা বা সংস্কৃতির অবমাননা করছে তারা এই মাটির শত্রু। আমরা বাংলার সম্মান রক্ষায় আপোষহীন। বাংলা ভাষা ও বাঙালি পরিচিতি নিয়ে কেউ রাজনীতি করলে আমরা তা মেনে নেব না। বাংলার মানুষ নিজেদের সংস্কৃতি নিয়ে গর্বিত। কেউ বাংলাকে অপমান করলে তার যোগ্য জবাব দেয় তৃণমূল। এই মিছিল থেকে বাংলা ও বাঙালির স্বার্থে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন নেতৃত্বরা। মিছিল শান্তিপূর্ণ হলেও তাতে ছিল আবেগ, ছিল দৃঢ় বার্তা। অঞ্চলের মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। স্থানীয়রা বলেন, ভাষা ও সংস্কৃতি বাঁচাতে এই ধরনের প্রতিবাদ জরুরি। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও বাংলার স্বার্থে সবাইকে একজোট হতেই হবে।
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা একটা রিয়েলাইজ করেছেন যে আমাদের বিগত কয়েকদিন ধরে আমাদের বাঙালি যেসব পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যে তারা প্রতি বছর তারা সেখানে কাজে যায় এবং সেখানে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তাদের উপযুক্ত এভিডেন্স থাকা সত্ত্বেও, প্রমাণপত্র থাকা সত্ত্বেও শুধু বাংলায় কথা বলে বলে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, মারধর করা হচ্ছে, এমনকি কয়েকজনকে বাংলাদেশে পর্যন্ত পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাও তারা করেছিল। কিন্তু আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্যবস্থাটাও করেছি। আমাদের মথুরাপুর দু নম্বর ব্লকে নগেন্দ্রপুর অঞ্চলের বেশ কিছু পরিযায়ী শ্রমিক এবং নন্দকুমারপুরের পরিযায়ী শ্রমিক তারাও উড়িষ্যাতে গিয়েছিল কাজ করতে, তাদেরকেও কিন্তু এরকম রাতারাতি থানায় আটকে রেখেছিল, তাদেরকে খেতে দেওয়া হচ্ছিল না দু তিন দিন ধরে, কিন্তু আমাদের রাজ্য সরকার তাদেরকে নিয়ে এসছে। আজকের তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতাতে তারা প্রতিবাদ মিছিল করছে এবং তাদের নির্দেশে, দলের নির্দেশে প্রত্যেকটা জেলায় জেলায় এরকম ধরনের আমাদের প্রতিবাদ মিছিল হচ্ছে। আপনারা দেখেছেন এইমাত্র আমাদের কাশীনগরে প্রায় তিন হাজার মানুষের মিছিল কিন্তু র্যালি নিয়ে আমাদের কিন্তু এই প্রতিবাদ মিছিল হয়েছে। হাজার হাজার মায়েরা কিন্তু এখানে আছে। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি অস্মিতা, বাঙালির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা বাঙালি কিন্তু বুঝতে পারছে যে বিজেপিতে কেন্দ্রে এমন একটা সরকার আছে যারা বাংলা বিরোধী সরকার, বাঙালি বিরোধী সরকার, যারা বাংলা ভাষা বিদ্বেষী সরকার, সেই সরকারটা বাংলাকে যেমনভাবে অর্থনীতির দিক থেকে কিন্তু বঞ্চিত করেছে, একদিকে তারা একশো দিনের কাজ ছিনিয়ে নিয়েছে, যার ফলে বাংলায় গরিব মানুষরা তারা সেই পেটের টানে, তারা রুটি রোজগারের টানে যখন বাংলার বাইরে কাজ করতে যাচ্ছে, সেখানকেও তাদের মারধর করা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বিজেপির সেই যেসব বন্ধুরা এদিকে ভোটের সময় এসে তারা ভোট চায়, আমাদের মানুষরা কিন্তু প্রচণ্ড রকমভাবে তারা ক্ষুব্ধ। বিজেপির বন্ধুরা এবারে যদি বাড়িয়ে আসে তাদেরকে তাদেরকে জানতে চাইবে যে তোমরা একশো দিনের কাজের টাকা ছিনিয়ে নিয়েছো, আমাদের পেটে লাথি মেরেছো, অথচ আমরা যখন বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছি সেখানেও কিন্তু আমাদের মারধর করা হচ্ছে। তাহলে তোমরা এখানে কী জন্য তোমরা ভোট চাইতে আসবে? তোমরা কেন বলবে যে আমরা মানুষের পাশে আছি, মানুষের উন্নয়ন করতে চাই? সেই আজকের আমরা সেই আন্দোলনে তাদের নির্দেশে আমরা প্রতিবাদ মিছিলে এসেছি। সেই সঙ্গে আর একটা আমাদের প্রতিবাদ আছে, এনআরসি দেখছি আমরা, যে এনআরসি নিয়ে বা ভোটার লিস্ট নিয়ে স্পেশাল যে রোলটা তৈরি হচ্ছে, সেখানে সেই তার নামে অরিজিনাল ভোটাররা যে বাদ যাচ্ছে সেটা নিয়েও মানুষদের সচেতন করার জন্য আজকের আমাদের প্রতিবাদ মিছিল।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যে সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।